জয়শঙ্কর যে নিজে গেছেন, জয়শঙ্কর কোনো এমওএস কে পাঠাতে পারতেন, কেমন? নিজে যে গেছেন, তা আমার মনে হয় যে তার সঙ্গেই উনি নিজের ফিল নিচ্ছেন যে এখানে কি কি ঘটতে পারে, কি কি হবে। এবং বাংলাদেশে আগামী কয়েক সপ্তাহে আমরা বুঝে যাব কি ঘটতে পারে, কারণ এই সরকার যতদিন থাকবে তারা কিন্তু আরো ঝামেলায় পড়ে যাবে। আপনি কখনো 40, 45, 50% লোককে বাদ দিয়ে আপনি বলতে পারেন তার মতামতের কোনো দাম নেই, আপনি আরেকটা দেশ চালাচ্ছেন, এ তো হয় না। আমার কনসার্ন হচ্ছে এই যেটা চলছে, এইটা যদি চলে তাহলে দেশটায় শক্ত নেতৃত্ব নেই। যদি এই পরিস্থিতি চলে তাহলে আমার সিকিউরিটি কনসার্ন তৈরি হচ্ছে। ভারতের দিক থেকে কনসার্ন এটাই। সুতরাং রজার খলিল বারবার থাকছেন নানান মিটিংয়ে। আপনাকে Awami League কে নিতেই হবে। আপনি না নিয়ে যদি রাজনীতি করতে যান, আপনি Awami League কে রাজনৈতিকভাবে তাকে অবলিটারেট করে দিন, that is a different issue. এটা হতেই পারে। আমাদের দেশে কংগ্রেস এত বড় দল ছিল, কেমন? এমার্জেন্সির পরে ইন্দিরা গান্ধী চলে গেলেন, আবার 80 সালে ফিরে এলেন। 84 সালে ওনার মৃত্যুর পর রাজীব গান্ধী যে সিট পেয়েছিলেন, ভারতের ইতিহাসে কোনো সরকার ওই সিট পায়নি। সুতরাং এত কিছুর পর আজকে যখন কংগ্রেস পড়ে যাচ্ছে, তাহলে প্রশ্ন তো এটা হতে পারে না যে কংগ্রেস পড়ে যাচ্ছে, কংগ্রেস বাঁচাও। আমার বক্তব্য এটা নয় যে Awami League বাঁচাও, Awami League কোনো Awami League এর যদি যোগ্য নেতৃত্ব না থাকে তাহলে Awami League এর বদলে কোনো নয়া Awami League, পুরনো Awami League, কিছু একটা নাম হয়ে একটা দল হতে পারে। আপনাদের দেশে বহু দল এসেছিল, কিন্তু যে দলই ক্ষমতায় আসুক আর থাকুক আর যা, সিট পাক আর না পাক, এই যে ডেঞ্জারাস ট্রেন্ড হয়ে গেছে, এই যে বারবার এই যে ইতিহাস বদলে দেওয়ার কথা হচ্ছে, এই যে বারবার ঘুরিয়ে নিয়ে ৭১ চলে যাওয়া হচ্ছে, বারবার নয়া বন্দোবস্ত। নেপালে কিছুদিন আগেই একটা প্রোটেস্ট হয়েছে এবং সেটা কিন্তু সামাল দেওয়া হয়ে গেছে। বাংলাদেশ কিন্তু একমাত্র দেশ যেখানে সামাল হয়নি, শ্রীলঙ্কাতেও সামাল দেওয়া হয়ে গেছে এবং শ্রীলঙ্কাতে আমাদের প্রচুর এইড আছে। তো এইটা শ্রীলঙ্কাও গেছিল। এখন এখানে যেটা একটা একভাবে দেখতে পারেন যে এই যে দেশগুলো, তারা কিন্তু এখন যে সমস্ত সরকার এই সব দেশগুলোতে আছে, তারা কিন্তু ভারতের সঙ্গে আছে, মানে জাতি ধর্ম বাদ দিয়ে। সুতরাং এটা আমি জানি না, কিন্তু এটা যে কোনো কথা হয়েছে কিনা এটা তো আমি বলতে পারবো না, কিন্তু এখানে একটা শো থাকবে যে প্রতিবেশীরা কিন্তু চাইছে যে তোমার দেশটা কেমন ভাবে চলুক। আর বাংলাদেশে যে কথাগুলো হয়েছে সেটা খুবই ভালো, যে আপনার রজার খলিল যিনি এনএসএ, তার সঙ্গে মিটিং হয়েছে, আসিফ নজরুলের সঙ্গে হয়েছে, এবং অবশ্যই BNP যিনি এখন তো আর উনি অ্যাক্টিং নন, উনি সব, তারিক রহমান। জামাতের সঙ্গে মিটিং হয়েছে কিনা আমি জানি না, তবে আজকেও আমি ফোন পেয়েছি যে জামাত ভীষণভাবে ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ রাখতে চাইছে। ওরা কিন্তু পরিষ্কার বোঝে বাস্তবটা, যে পাওয়ার রাজনীতি থাকে, এক একটা ভূ রাজনীতি যেখানে থাকে, সেখানে আপনাকে সঙ্গে নিয়ে চলতেই হবে। আপনি খামাখা ওই জায়গাটায় বিপ্লব করে লাভ নেই। যদি কোনো রাজনৈতিক সরকার আসে, তার থাকাটা খুব সুস্থ হবে না কিন্তু। আর দ্বিতীয়ত হচ্ছে, কারণ আরেকটা বড় রাজনৈতিক পরিবর্তন বাংলাদেশে ঘটে গেছে। আমি যদি নাও বলি যে যদি জামাত কত মানে কনসলিডেট করেছে বা কত শক্তিশালী হয়েছে, জামাত শক্তিশালী হয়েছে এটা নিঃসন্দেহে বোঝা যাচ্ছে, কারণ ডাকসু নির্বাচন একেবারে আই ওপেনার ছিল যে কি হলো। এবং পরবর্তীকালে NCP যখন জামাতে মিশে গেছে, তার আগেই জামাত বলেছিল যে 24-এর ঘটনা আমরা ঘটিয়েছি। তো এখন আর ওনারশিপ অফ 2020 জুলাই নিয়ে আর কোনো সমস্যা নেই, ওনারশিপ is settled, কে করেছে। সুতরাং সেটাই যদি হয় তাহলে the true July force, তারা কিন্তু যেটা ট্র্যাডিশনাল পলিটিক্স অফ বাংলাদেশ তাকে কন্ট্রাডিক্ট করছে তাকে এবং এসছে। সুতরাং এই কন্ট্রাডিকশন পয়েন্টটা খুব শার্প, ফলে বোঝাই যাচ্ছে এখানে ঝামেলা হবে। এবং একটা বড় সেকশন অফ পিপল, যেটা Awami League, যে ইলেকশনটা হতে যাচ্ছে বাংলাদেশে 2026-এর ফেব্রুয়ারিতে, সেই ইলেকশনটা যদি হাসিনাকে যা যা নিয়ে বলা হয়েছিল, কেমন 2024-এর যে ইলেকশন আর 2026-এর ইলেকশনের ভেতর বস্তুগত কোনো ফারাক নেই, কোনো ফারাক নেই। তো ফলে যেটা ঘটলো সেটা হচ্ছে যে, যদি আমি এবার ভারতের স্ট্যান্ড পয়েন্ট থেকে দেখি, কারণ 24-এর নির্বাচনের জন্য ভারতকে দায়ী করা হয়েছে, তাহলে যদি 26-এর ইলেকশন ঘটে এবং ভারত BNP কাছে গেল, একটা বার্তা দিল যে ভারত আছে তোমার সিস্টেমের সঙ্গে, এর থেকে স্ট্রং বার্তা আর হয় না, আপনি জানেন, সমস্ত গুঞ্জন টুঞ্জন উড়িয়ে ছেড়ে দিল। তাহলে এই অবধি যদি হয়, তাহলে ভারতকে আগামীতে আক্রমণ করা হাসিনার বিষয় নিয়ে কিন্তু আর তত্ত্বটা রইল না যে ভারত বাংলাদেশের গণতন্ত্র ভারত দুর্বল করে দিয়েছে, এই কথাটা কিন্তু আর বলা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে যে তারিক রহমানের আসার ভেতর দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রটা খুব দুর্বল, নানান কারণে দুর্বল হয়েছে। আমি মনে করি না শুধু হাসিনার কারণে হয়েছে, ওটা খুব সহজ স্কেপগোটিং। তো এই যে দুর্বল জায়গাটা, সে তার মাঝখানে একটা টেকটনিক শিফট ঘটে গেছে, একটা সুযোগ দেওয়া হয়েছিল এবং সেই সুযোগটা সম্পূর্ণ সদ্ব্যবহার করেছে একটা দল।
তো তাহলে যেটা ট্র্যাডিশনাল পলিটিক্স, তার রেসারেকশন দরকার। সুতরাং তারেক রহমানের ফেরা দিয়ে, তারেক রহমানের নেতা হয়ে ওঠা দিয়ে এই রেসারেকশনটা কিন্তু হবে, বাংলাদেশের রাজনীতির রেসারেকশন। আমি কিন্তু গণতন্ত্রের রেসারেকশন বলিনি। আর থার্ড হচ্ছে যে এখন আমার যেটা মনে হয় যে জয়শঙ্কর যে নিজে গেছেন, জয়শঙ্কর কোনো এমওএস কে পাঠাতে পারতেন, কেমন, নিজে যে গেছেন, তা আমার মনে হয় যে তার সঙ্গেই উনি নিজের ফিল নিচ্ছেন যে এখানে কি কি ঘটতে পারে, কি কি হবে, এবং বাংলাদেশে আগামী কয়েক সপ্তাহে আমরা বুঝে যাব কি ঘটতে পারে। যদি সবাই সুস্থভাবে থেকে নির্বাচন করতে যায় তাহলে বাংলাদেশ একদিকে যাবে, একরকম হবে। আর যদি গন্ডগোল বেঁধে যায় কোনো, যার যথেষ্ট সম্ভাবনা আছে, তো তাহলে আরেক রকম বোঝা হবে। সুতরাং এটা বলতে পারেন যে টেস্টিং the water, আমি গেলাম। এখন Yunus সরকারের যেটা চাই, তারা যে ঘটনাটা ঘটিয়ে দিয়েছে বাংলাদেশে, সেটা মারাত্মক ঘটনা ঘটিয়ে দিয়েছে। তাদের এখান থেকে কিন্তু যে মানে একদম যেটাকে বলা যায় যে কাপড় চোপড় সামলে তাদেরকে বেরোতে হবে, কারণ এই সরকার যতদিন থাকবে তারা কিন্তু আরো ঝামেলায় পড়ে যাবে পারে, তাদেরকে এবার ছাড়তেই হবে। ভারতেরও কিছু বাধ্যবাধকতা আছে, আপনি জানেন যে বেশ কিছু Awami League এর লোক ভারতবর্ষে আছে, তো আমরা তো আজন্মকাল এটা নিয়ে চলতে পারি না, আমাদের দেশের তো নিজস্ব ইস্যুজ আছে। সুতরাং ভারতকেও তার ঘাট থেকে নামাতে হবে এই জায়গাটাকে। আমি হাসিনার কথা বলিনি, কিন্তু আমি বলছি যে বাকি যে এত লোক এসে বসে আছেন তাদের, এবং তাদেরও তো দেশে ফিরতে হবে। সুতরাং এই জায়গাটা বিষয়ে আমি আশা করব যে এই জায়গাটা, সেটা ডিপ্লোমেসিতে সব কথা তো জয়শঙ্কর বলবেন বা হবে সেভাবে হয় না, কিন্তু আমি আশা করছি যে যে পলিটিক্যাল ইকুয়েশনটা এমার্জ করছে তার ভেতর দিয়ে এই জায়গাটা থাকবে ভারতের পক্ষ থেকে, যে মানে you come to your senses and তোমরা কি বলবো মানে অ্যাকোমোডেট করো। তা না হলে পরে 40-45% আজকে জাতীয় পার্টি শেষ অব্দি নির্বাচন করবে কিনা কেউ জানে না, কেমন? আপনি কখনো 40, 45, 50% লোককে বাদ দিয়ে আপনি বলতে পারেন তার মতামতের কোনো দাম নেই, আপনি আরেকটা দেশ চালাচ্ছেন, এ তো হয় না। আমার কনসার্ন হচ্ছে এই যেটা চলছে, এইটা যদি চলে তাহলে দেশটায় শক্ত নেতৃত্ব নেই, যদি এই পরিস্থিতি চলে তাহলে আমার সিকিউরিটি কনসার্ন তৈরি হচ্ছে। ভারতের দিক থেকে কনসার্ন এটাই। সুতরাং রজার খলিল বারবার থাকছেন নানান মিটিংয়ে।
জি, ভেরি ক্লিয়ার, ভেরি ক্লিয়ার। আপনি এতগুলো বিষয়ে বলেছেন যে অনেকগুলো প্রশ্ন, কিন্তু সবার আগে যে প্রশ্নটি আমি আপনাকে করতে চাই, তারেক রহমান ফেরার পেছনে ভারতের একটা নেগোসিয়েশন আছে, এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনি বলছেন যে ভারতের দিক থেকে চাওয়ার থাকবে যে বাংলাদেশের যে traditional politics, I mean Awami League BNP র যে ভারসাম্যপূর্ণ রাজনীতি, এটাই আপনি মেইন করেছেন আমি যতটুকু বুঝতে পেরেছি। তো সেইখানে আজকে BNP র পক্ষ থেকে খালেদা জিয়ার জানাজায় নজরুল ইসলাম খান তিনি একটি বক্তব্য, লিখিত বক্তব্য উপস্থাপন করেছেন। সেইখানে তিনি বলেছেন যে Awami League এর Sheikh Hasina র কোনো জায়গা নেই, তাদের কোনো ক্ষমা হবে না। সো ভারতের প্রত্যাশা কি এই বক্তব্যে পূরণ হচ্ছে? যেই অ্যাকোমোডেশনের কথা আপনি বলছেন সেটি কি দলের কাছ থেকে সেটি এই বক্তব্যে অনুমিত হয়?
ঠিকই বলেছেন, ধন্যবাদ আপনাকে কথাটা বলার জন্য। কারণ ধরুন এই প্রশ্নটা আমার কাছে রাশিয়া টিভি করেছিল যেদিন তারেক রহমান নামলেন, যে উনি নেমে ওসমান হাদির কথা বলেছেন। এখন আমার বক্তব্য ছিল যে এগুলো রেটরিক, প্রি ইলেকশন রেটরিক, কেমন সব জায়গাতে হয়। তো ফলে সেটাকে আমি এই মুহূর্তে বলতে পারবো না, মানে এই যে দলের পক্ষ থেকে যে কথা, যদি আমি গত 1.5 বছরে BNP দলের পক্ষ থেকে যদি কথাগুলোকে এক জায়গায় রাখি তাহলে খুব একটা আশাবাদী হওয়ার জায়গা নেই। কারণ সর্বপ্রথমে বলবো, আপনি Awami League ভুলে যান। আপনি বলেছেন যে ভারত চায় তার ট্র্যাডিশনাল পলিটিক্সটা আসুক। ট্র্যাডিশনাল পলিটিক্স মানে কি? পলিটিক্স মানে Awami League BNP না। ট্র্যাডিশনাল পলিটিক্স মানে হচ্ছে আপনার দেশের রাজনৈতিক ইতিহাসটা ৭১-এর ওপর দাঁড়িয়ে আছে। আপনি যে মুহূর্তে ওটাকে অগ্রাহ্য করে দেবেন, যেমন যদি এই রাজনীতি আপনার চলে আসে যেটা আপনার ঘটেছে, তা না হলে আপনার বিজয়ের মাসে বাংলাদেশের টেলিভিশনে বসে কেউ গালাগালি করতে পারে না, কিন্তু করছে, করেছে। তো এইটা কিন্তু রাজনীতি না, এটা ট্র্যাডিশনাল রাজনীতি না। এই রাজনীতি যদি জায়গা পায় তাহলে কিন্তু মানে সমূহ বিপদ, মানে আমাদের বিপদের কথা ভুলে যান, আপনাদের যে বাংলাদেশের বিপদটা ভাবুন। কারণ আপনার বাংলাদেশের যার ভিত্তিতে জন্ম হয়েছে তাহলে সেটাই কোয়েশ্চেন হয়ে যাবে। সুতরাং আবার আপনি গৃহযুদ্ধ পরিস্থিতিতে ফিরে চলে গেলেন, কেমন? তো সুতরাং বাংলাদেশে যেই থাকুক না কেন, ক্ষমতায় যেই আসুক না কেন, তাকে অ্যাকোমোডেট করতে হবে।
Yunus সরকারের পক্ষে অ্যাকোমোডেট করা মুশকিল, যেহেতু তারা হইচইটা করেছে। পুলিশের যে মৃত্যুগুলো ঘটেছিল তার উপর যে ইন্ডেমনিটি আছে, এই ইন্ডেমনিটিকে সরতে হবে, এই ইন্ডেমনিটি সরতে হবে। ইন্ডেমনিটির ফলাফল দেখুন, একটা লোক দাঁড়িয়ে টিভি ক্যামেরার সামনে ওপেনলি বলছে আমরাই তো ঝুলিয়ে রেখেছিলাম। পুলিশ কিন্তু একটা রেজিমেন্টেড ফোর্স, তার ভেতর কি চিন্তা হচ্ছে আপনি ভাবছেন না। কিন্তু আপনি যদি দেশ চালাতে চান তাহলে আপনার পুলিশ লাগবে, আপনার আর্মি লাগবে, বিপ্লব বলুন, অভ্যুত্থান বলুন, যা খুশি বলুন, কিন্তু তার উপর কোনো দেশ চলতে পারে না। তো সুতরাং ট্র্যাডিশনাল রাজনীতিকে ফিরে আসতে হবে, যে রাজনীতির এই প্রজ্ঞাটা আছে যে কোনটা করা যায় কোনটা করা যায় না। আমি এই জায়গাটার কথা বলতে চেয়েছি, এবং সেই জায়গায় আপনাকে Awami League কে নিতেই হবে। আপনি না নিয়ে যদি রাজনীতি করতে যান, আপনি Awami League কে রাজনৈতিকভাবে তাকে অবলিটারেট করে দিন, that is a different issue, এটা হতেই পারে। আমাদের দেশে কংগ্রেস এত বড় দল ছিল, কেমন এমার্জেন্সির পরে ইন্দিরা গান্ধী চলে গেলেন, আবার 80 সালে ফিরে এলেন। 84 সালে ওনার মৃত্যুর পর রাজীব গান্ধী যে সিট পেয়েছিলেন, ভারতের ইতিহাসে কোনো সরকার ওই সিট পায়নি। সুতরাং এত কিছুর পর আজকে যখন কংগ্রেস পড়ে যাচ্ছে, তাহলে প্রশ্ন তো এটা হতে পারে না যে কংগ্রেস পড়ে যাচ্ছে, কংগ্রেস বাঁচাও। কংগ্রেসকে নিজেকে বাঁচতে হবে, তার রাজনৈতিক কর্মকাণ্ড, তার রাজনীতিটা সেরকম। সুতরাং আমার বক্তব্য এটা নয় যে Awami League বাঁচাও, Awami League কোনো Awami League এর যদি যোগ্য নেতৃত্ব না থাকে তাহলে Awami League এর বদলে কোনো নয়া Awami League, পুরনো Awami League, কিছু একটা নাম হয়ে একটা দল হতে পারে। আপনাদের দেশে বহু দল এসেছিল, কিন্তু যে দলই ক্ষমতায় আসুক আর থাকুক আর যা, সিট পাক আর না পাক, এই যে ডেঞ্জারাস ট্রেন্ড হয়ে গেছে, এই যে বারবার এই যে ইতিহাস বদলে দেওয়ার কথা হচ্ছে, এই যে বারবার ঘুরিয়ে নিয়ে ৭১ চলে যাওয়া হচ্ছে, বারবার নয়া বন্দোবস্ত, এগুলো 1.5 বছর ধরে ভারত মাথা ঠান্ডা করে চুপ করে সহ্য করছে ব্যাপারটা। ধরুন মন্ত্রী বলে দিচ্ছে যে নর্থ ইস্ট নিতে হবে, সরকারের একটা কমিশনের প্রধান, আমার যখন অপারেশন সিন্দুর হচ্ছে তখন সে বলছে যে আমাদের এই হচ্ছে নর্থ ইস্ট আক্রমণ করার সময়। এখন এগুলো কিন্তু বেশিক্ষণ আর চলবে না, মানে যে পৃথিবীর রাজনীতির যে নিয়ম কানুন আছে তার বাইরে চলে গেছে। সুতরাং আমি বলতে চাইছি বাংলাদেশে সেই সরকারকে আসতে হবে যারা রাজনীতির ভেতর আবার ফিরিয়ে আনবে, সুস্থ রাজনীতির ভেতর। এবং সুস্থ রাজনীতি যদি অতীতে হাসিনার কারণে ক্ষতি হয়ে থাকে, তাহলে আগামী নেতৃত্বকে সেই নতুন ভাবে মানে মানে সেই ক্ষতিগুলো পূরণ করতে হবে, তবেই না লিডারশিপ। আমাদেরও তো ইন্দিরা গান্ধীর জন্য ক্ষতি হয়েছিল, তাহলে তার পরের সরকারগুলো তো এমার্জেন্সি করেনি আর। সুতরাং যদি কোনো ভুল হয় সেই ভুলটাকে ঠিক করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে সবকিছু উল্টে দিতে হবে।
জি জি, বুঝতে পেরেছি।
সুলতানা,
আমার আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে যে এই যে ট্রেডিশনাল পলিটিক্স এর যে সংজ্ঞায়নটা আপনি করলেন, বঙ্গবন্ধুকে হত্যার পরে প্রথমবারের মতো বাংলাদেশ নামক যে সদ্য স্বাধীনপ্রাপ্ত রাষ্ট্রটি উল্টা দিকে যাওয়া শুরু করেছিল, ওটি আবার ব্যাক করলো লাইনে, কিন্তু একটা জগা খিচুড়ি পাকিয়ে। সেই জগা খিচুড়িটা কি? ধরেন আমি যদি আজকের BNP র কথা চিন্তা করি, সেখানে কিছু মুক্তিযুদ্ধ আছে, কিছু ভারত বিরোধিতা আছে, কিছু পাকিস্তানপন্থী আছে, কিছু স্বাধীনতা বিরোধী আছে, মিলে তো একটা একটা প্ল্যাটফর্ম তারা করেছে,
বিগ টেন্ট।
রাইট? সো এটা জন্মগতভাবেই তাদের রাজনীতিটা এরকমই, রাইট? সো যেই ট্রেডিশনাল রাজনীতির কথা আপনি বলছেন, BNP কি সেটা পূরণ করতে সক্ষম?
যদি BNP না হয়, রাজনীতিতে কিন্তু দল চিরস্থায়ী না। কেমন? ভারতবর্ষে অনেক নামকরা নামকরা দল ছিল একটা সময়, স্বতন্ত্র পার্টি, সোশ্যালিস্ট পার্টি। পশ্চিমবঙ্গে খুব বড় দল ছিল হচ্ছে SUCI, তারা আর নেই। CPIM, Communist Party of India Marxist, কেমন? তার আগে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া।
বুঝতে পেরেছি, দল তো তার সেই জনগণের বর্তমান,
আপনি যদি রাজনৈতিক, আপনার রাজনীতিটা যদি ইভলভ না করে, আপনার রাজনীতি প্রোগ্রেস, আপনি হারিয়ে যাবেন।
তাইলে তো ওই দল হারিয়ে যেতে বাধ্য। আমার পয়েন্ট, রাইট, আমি প্রশ্নটি ওটি করিনি। আপনার যেই আকাঙ্ক্ষা বাংলাদেশের মানুষেরও আছে, ধরেন মুক্তিযুদ্ধ কিংবা ৭১, এইগুলো এতদিন পর্যন্ত অনেকেই মনে করে এটি Awami League তাদের নিজেদের পকেটজাত করে রেখেছিল, যেই কারণে এটি জনমানুষের কাছে উন্মুক্ত হয়নি। কিন্তু ২৪-এ এসে মানুষ বুঝলো Awami লীগই একমাত্র যে মুক্তিযুদ্ধকে ধারণ করে, রক্ষা করে। তারা সেটি বাস্তবায়ন করুক আর না করুক, অন্তত তাদের ফিলসফি, তাদের যে কর্মকাণ্ড সেটি দিয়ে রিফ্লেক্টেড হয়। ২৪-এ এসে তো দেখলাম না বাংলাদেশের মানুষ কেউ এই যে বাংলাদেশের যে স্তম্ভ, বাংলাদেশের যে বেস, সেটিকে কেউ রক্ষার চেষ্টা করেছে।
আমার কাছে দেখুন, আমি তো বিদেশি, আমি তো বাংলাদেশি নই, আমি তো, এবং আমি কিন্তু খুব, আপনি যেটা শুরুতে বলেছেন আমার সম্পর্কে একদম ঠিক, আমি খুব নৈর্ব্যক্তিক চোখে দেখার চেষ্টা করি একজন পেশাদার হিসেবে। তো এগুলো যদি বলেন, এগুলো খুব দুঃখজনক দেখা।
একটা দেশ, আমরা তার ইতিহাসটা জানি, আমরা তার ইতিহাসটুকু উত্তর, এটা কারণ দেশটা তো আর 3000 বছর আগে হয়নি, 300 বছর আগেও না, এই তো সবে 50 বছর। আমি তো ক্লাস টুতে 78 টুতে আমি ক্লাস টুতে স্কুলে ভর্তি হয়েছি, কেমন? সুতরাং আমার তো রেডিওতে তখন যে হতো সেগুলো তো আমার মনে আছে। সুতরাং আমার থেকে যারা আরেকটু বড় তারা তো সবটাই দেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি আজকে প্রথম মুজিবের স্ট্যাচুর ওপর আপনি ইউরিনেট করলেন, আচ্ছা ঠিক আছে, আপনার স্ট্যাচু এতগুলো হতে পারে, হাসিনা বাড়াবাড়ি তো করেই ছিল। আমি বলেছিলাম গিয়ে একজনকে যে ভাই প্লেনের গায়ে লাগাবার কি দরকার আছে, কেমন মুজিবের মুখ, বঙ্গবন্ধুর মুখ। তো এখন আপনার এতগুলো স্ট্যাচু পছন্দ না, আপনি ধরুন 100টা আছে, আপনি 15টা রাখবেন, বাকি 85টাকে সরিয়ে রাখলেন, হতেই পারে। কিন্তু আপনি তো সেটা করেননি। আপনি তো মানে যেটা যে রাজনীতিটা এসছে সেই রাজনীতি জাত ক্রোধে মুজিবের মানে বঙ্গবন্ধুর বাড়ি, লোকটা 54 বছর আগে মারা গেছে, এই 50 বছর আগে, এক্স্যাক্টলি 50 বছর আগে মারা গেছে। তাকে টেনে এনে বারবার সেই লোকটা খারাপ, সেই লোকটার জন্য এত, সেই লোকটা তমুক, সেই লোকটা অমুক, এটা যখনই করা হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে যে রাজনীতিটা আছে সেই রাজনীতিটা তারা বাংলাদেশের জন্মটাকেই স্বীকার করে না।
না,
মুজিবুর রহমানকে রেখে যদি আজকের রাজনীতি হতো, তার সঙ্গে আরো পাঁচজনকে জুড়ে দিয়ে, কারণ আরো তো অনেক নেতা ছিলেন, আর তাহলে তো Awami League এর এই যে যেটা চেতনা বিক্রি বলা হয়, যেটা এই চেতনা বিক্রির জায়গাটা থাকে না। কারণ ভারতবর্ষের উদাহরণ দিয়ে যদি বলি যে কংগ্রেস খুব গান্ধীজিকে প্রমোট করেছিল, আমরা গান্ধীজিকে মানি আমাদের, তো মোদী সরকার নেতাজিকেও প্রজেক্ট করেছে।
রাইট।
এই
আমি যেটি একটু সময় তো দ্রুত শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য টু the পয়েন্টে থাকতে চাচ্ছি যে যেই রাজনীতিটা আপনার বঙ্গবন্ধুকে হত্যার পরে শুরু হয়েছিল সেটি হয়তো থামিয়ে মানে উল্টো দেয়ার স্বাধীনতা বিরোধী যে যাত্রা শুরু করেছিল সেটি হয়তো কোনোভাবে থামিয়ে দেয়া গেল BNP র প্রতিষ্ঠার মধ্য দিয়ে, কারণ তারা পাঁচ মিশেল নিয়ে এসেছে। সেই একই, এটা আমার কাছে মনে হচ্ছে কি এটা তাহলে একটা অ্যাডহক বেসিস কিনা। এখন যখন বাংলাদেশ আবার উল্টো দিকে যাচ্ছে, সেই অ্যাডহক বেসিসে আপাতত ওই যাত্রাটা বন্ধ করি এবং BNP কে তার যে দর্শনটি থেকে না ফিরিয়ে বরং পুরনো দর্শনেই সে থাকলো, ওই একটু মুক্তিযুদ্ধ, একটু জামাত, একটু স্বাধীনতা বিরোধী, একটু বাম, মানে সবার মিশেলে তো আলটিমেটলি কোনো ফোকাস নেই, তাই না? তো সেই ফর্মুলা তো আমরা দেখলাম গত 45 বছরে।
এই ফর্মুলা আর চলবে না, এই ফর্মুলা আর চলবে না।
দেন তাহলে আপনি বলছেন যে ট্রেডিশনাল রাজনীতিতে ফেরা, তাহলে BNP র আজকে যে তারেক রহমান বাংলাদেশে ব্যাক করেছেন, সবাই বলছেন এটার পেছনে BNP কি বলে, এটার পেছনে একটা ইন্ডিয়ার একটা তৎপরতা আছে, আমেরিকারও একটা যুক্ত আছে। ফলে কোন প্রেক্ষাপটে কোন যুক্তিতে কি ধরনের বিষয়ে ঐক্য বা সমঝোতা হয়েছে?
দেখুন, গোটা বিষয়টা আপাতত বাংলাদেশ নিয়ে কোনো কেউ আশা করছে না। আমি জাস্ট আপনাকে স্ট্রাকচার্ড ভাবে বলছি। আমি যতটা জানি, আমার যতটা বিদেশ মন্ত্রক, স্ট্র্যাটেজিক ডিপার্টমেন্ট, সিকিউরিটি অ্যানালিস্ট সব মিলে টিলে বাংলাদেশ অন্তত পক্ষে 5 বছর অশান্ত থাকবে। লোকে এক্সপেক্ট করছে আসলে 10 বছর, এটা ধরে নিয়ে সব ক্যালকুলেশন চলছে। তার মানে হলো এই মুহূর্তে আপনি যাই করবেন সেটার কোনো লং টার্ম পার্সপেক্টিভ নেই, প্রথম। দ্বিতীয়ত, আপনি এই মুহূর্তে বাংলাদেশে রাজনৈতিক সরকার আনার জন্য একটা সুস্থ রাজনীতিকে, রাজনৈতিক এলিমেন্টকে ইন্ট্রোডিউস করার জন্য আপনার হাতে তারিক রহমান ছাড়া আর কি কোনো তাস আছে? আপনার কাছে আর কোনো তাস নেই, আর কোনো লিডার নেই আপনার যার ডাকে লোক আসবে। কেমন তো
আমি আপনার সঙ্গে একমত নই। হ্যাঁ,
না হতে পারে, কিন্তু লিডারদের এমার্জ করতে হবে। এই আপনি বলেছেন ভারতের রেসপেক্টে, আমি ভারত বা আমেরিকার রেসপেক্টে বলছি। তারা তো আপনার দেশে বসে কিভাবে লিডার তৈরি হবে, স্কুল তৈরি করবে, এই কাজটা তাদের নয়, তারা করবে না বেশিক্ষণ। তারা তাদের জায়গা থেকে দেখবে যে আমি আমার শর্ট টার্ম যে বা মিড টার্ম স্ট্র্যাটেজিতে আমার কাছে বেস্ট অপশনস কি আছে। তো বেস্ট অপশনটা may not be best in absolute sense, সেটা হয়তো অ্যাবসলিউট সেন্সে নাও হতে পারে, কিন্তু আপনার কাছে যা চয়েস আছে তার ভেতর থেকেই তো আপনাকে কাজ করতে হবে, গণতন্ত্রের তো সেটাই নিয়ম। সুতরাং সেই জায়গার থেকে নেওয়া হচ্ছে, ব্যাকটা হচ্ছে। আপনি সবসময় যে তার পাস্ট রেকর্ড এটা ওটা দেখলে সবসময় হবে না। এবার প্রশ্নটা এই জায়গাটায় চলে আসছে যে তারিক রহমানকে, তাকে কিন্তু সত্যিকারের নেতা হতে হবে।
সেটা উনি এবং BNP কেও সেইভাবে হতে হবে। কারণ এটা শুধু আমার কথা না, নুরুল কবির নিউ এজের এডিটার, উনি বলেছেন যে Awami League এর ভেতর যদি এত জামাত থাকতে পারে তাহলে BNP র ভেতর কত আছে। সুতরাং এই প্রশ্নগুলো BNP নেতৃত্বে, তাদের দলকে রিওরিয়েন্ট করতে হবে। তারা যদি শুধু আগের মতো করে রাজনীতিটা করতে যায়, আমি আপনাকে, আপনি যে কথাটা বোধহয় আমাকে আমার মুখ থেকে জানতে চাইছেন, আমি সোজা বলে দিই, BNP যদি আগের ফরম্যাটে রাজনীতি করতে যায় তাহলে BNP টাই থাকবে না, BNP র জায়গাটা জামাত নিয়ে নেবে পুরোপুরি। জামাত অর্গানাইজেশনালি এবং তার আপনি তার মতামতের সঙ্গে একমত না হতে পারেন, কিন্তু তার একটা ইডিওলজিক্যাল জায়গা পরিষ্কার।
ওকে।